দিন পরে আমরা সুয়েজ ক্যানেলের কাছে গিয়ে পৌঁছবো এবং আমরা 2 দিন পরে সেখানে গিয়ে অ্যাঙ্কর করব। কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে সুয়েজ ক্যানেল অনেক বেশি চিপা এবং অনেক ন্যারো, এখানে চাইলেই ইচ্ছে মতো পার হওয়া যায় না, সেখানে বাইরে অপেক্ষা করতে হয়। তবে এই অপেক্ষাটা ঠিক কতক্ষণ সেটা আগে থেকে বলা মুশকিল, সেখানে একদিনও হতে পারে, 5 দিনও হতে পারে। সেখানে আমরা নোঙর অবস্থায় অপেক্ষা করব এবং আমাদের সিরিয়াল আসলে আমরা সেখানে পার হব। এবং সুয়েজ ক্যানেল পার হওয়ার পরে আরও আমাদের 7 থেকে 8 দিন সময় লাগবে। এটা আসলে ওয়েদারের উপর ডিপেন্ড করছে। যদি ওয়েদার খুব বাজে থাকে তাহলে হয়তো একদিন বেশি লাগতে পারে। ওয়েদার খুব ভালো থাকলে দেখা যাচ্ছে আজকের মতো যদি পেছন থেকে বাতাস আসে তাহলে হয়তো আমরা খুব দ্রুত পৌঁছে যাব। তবে অ্যাভারেজ 7 থেকে 8 দিন সময় লাগবে। তো আমরা সেখানে গিয়ে আমরা ইতালিতে পৌঁছবো। তো আমরা যে কার্গো লোড করেছিলাম, আপনারা হয়তো এর আগের ভিডিওতে হয়তো জানবেন যে আমরা যে টোটাল আমাদের যে 5টা হ্যাচ আছে, এই 5টা কার্গো হোল্ডের ভিতরে আমাদের টোটাল 50,000 ক্লে লোড করা আছে, 50,000 মেট্রিক টন। এগুলো আমরা ইতালিতে গিয়ে ডিসচার্জ করব। এবং ইতালিতে যাওয়ার পরে হয়তো আমরা বলতে পারতেছি না, হয়তো গিয়েই আমরা পোর্টের কাছাকাছি ঢুকে যেতে পারি, আবার আমাদের বাইরে অপেক্ষা করতে হতে পারে। তা আজকে সমুদ্রের পরিবেশটা একটা অন্যরকম সৌন্দর্য। আর রেড সি বরাবরই সবসময় খারাপ থাকে এবং আবার সবসময় গরম থাকে। আজকে টেম্পারেচারটাও কম, বাট সমুদ্রের অবস্থা খুব খারাপ, কারণ বাতাস আছে পেছন থেকে। বাইরে আসলে দাঁড়িয়ে থাকে কথা বলার মতো অবস্থা নাই। তারপরও আপনাদের সাথে একটু বাইরে থেকে কথা বলার চেষ্টা করেছি, তাহলে হয়তো আপনারা সমুদ্রের পরিবেশটা হয়তো বুঝতে পারবেন।